আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। আজকে আমি যখন সকালের দিকে আমার পেজে একটা পোস্ট করলাম যে ঠিক রাতের দিকে আইকিউ বা মানসিক দক্ষতা একটা টান টান উত্তেজনামূলক ক্লাস নেব, তো তখনই হয়তো অনেকে ভাবছেন যে কি এমন বিষয় যে এটা আজকে ক্লাস নেব। তো আজকে ক্লাসের যে কোয়েশ্চেনগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে কেন টান টান উত্তেজনামূলক ক্লাসের কথা বলেছি। তাহলে চলুন আমরা শুরু করে দিই। প্রথমে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা কোয়েশ্চেন আসে। আচ্ছা, আমরা নিচ থেকে শুরু করব, 4 নম্বরটা থেকে আমরা শুরু করি। একদম ইজি একটা প্রশ্ন যে আমাকে বলছে কি একটি গাছে কি 10টা পাখি ছিল, দুইটি শিকারী গুলি করে মেরে ফেললে কয়টি থাকবে? এখন আইকিউ বা মানসিক দক্ষতায় এখানে এসে ভাই সবসময় জীবনের অঙ্ক করা যাবে না, এখানে ব্রেন খাটাইতে হবে। যে 10টা পাখি ছিল, দুইটা শিকারী মেরে ফেলছে, এখন কয়টা পাখি আছে? 8টা পাখি আছে। এগুলো ছোটবেলা অঙ্ক করে আসছি। অ্যাডমিশন বা চাকরি বাকরি পরীক্ষায় এত ইজি জিনিস কিন্তু দিবে না, একটু ব্রেনটাকে ব্রেন স্টর্মিং করতে হবে, একটু ব্রেনটা খাটাইতে হবে। তাহলে আমি যদি আঁকি যে 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে, এই যে 10টা পাখির মধ্যে শিকারী কি করছে, দুইটা মেরে ফেলছে, এই দুইটা শেষ, এগুলা ডান, এগুলা ডান, তাহলে থাকে কয়টা? 1 2 3 4 5 6 7 8। এইটা কিন্তু সবাই আনসার করবে, কিন্তু আনসার কি হবে? আনসার হবে একটিও না। এখন কথা হচ্ছে কেন একটিও না? ভাই 10টা পাখির মধ্যে দুইটারে ঠুস ঠুস করে গুলি করে মেরে ফেললাম, বাকিগুলা কি বসে থাকবে? ওই পাখি দুটার কি জানাজা করবে? আল্লাহুম্মা আমিন বলবে? না, ওই সময় নাই তো ভাই, আপনি বাঁচলে বাপের নাম। যখন দুইটাকে ঠুস ঠুস করে মারলাম, বাকি আটটা কি করলো? এইভাবে এইভাবে দৌড়, পাখা মেলে কি দৌড়, ধুম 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 ভাগা শুরু করলো, যে আটটা কি করছে ভাগছে, তাহলে কয়টা? একটা থাকবে না। এটা ওরকম করা যাবে না যে 10টা মধ্যে দুইটা মেরে ফেলছি ভাই আটটা হবে, আনসার কি হবে একটিও না। কারণ দুটাকে মেরে ফেললে ওই গুলির আওয়াজে বাকিগুলো তো ফুরুত করে উড়ে চলে যাবে। That's why answer কি হবে? আনসার হবে একটিও না। ওকে, এইটা আমাদের গেল, এইটা আমরা বুঝলাম। তারপর আমরা এটা তাহলে মুছে দিই, এটা যেহেতু বুঝতে পারছি আমরা এটা মুছে দিই, এটা আমরা মুছে দিলাম। দেন যে প্রশ্নটা আছে বলছে যে a woman had 50 ducks, একজন মহিলা কি 50টা কি ছিল? হাঁস ছিল। অল বাট 8 ডাইড। এই যে কথাটা ভাই, এই কথাটাই আমরা বুঝতে পারি না যে আমাদেরকে অল বাট মানে কি, মানে সবগুলোর মধ্যে থেকে, ঠিক আছে, সবগুলোর মধ্যে থেকে কি 8টা বেঁচে আছে, 8টা বেঁচে আছে অল, ঠিক আছে, মানে 50 ডাকস ছিল, অল ডাইড বাট 8, মানে বাট কিন্তু মানে 8টা, এইটা মানে ভাবে কি অনেকে যে সবগুলোর মধ্যে কি মানে দেখা যায় কি কয়টা বাকি আছে, মানে 8টা মরে গেছে। সকলে যেটা ভাবে এটা হচ্ছে যে 8টা, 8 ডাইড বলছে, তার মানে কি 8টা মরে গেছে, তাহলে আমার কাছে থাকে কি, এই করে কিন্তু করা যাবে না যে 50টা ছিল আমার 8টা মরে গেছে 42টা আছে, এগুলা করলে ভাই এগুলা করলে শেষ, আন্ডা পাইতে হবে পরীক্ষায়, কোয়েশ্চেন আনসার হবে না। কথাটা বুঝতে হবে। যখন আপনাকে বলছে উমেন হ্যাড 50 ডাকস মানে কি 50টা হাঁস ছিল, পরে কি বলছে অল বাট 8 ডাইড, মানে কি 8টি ছাড়া বাকিগুলো মরে গেছে, মানে অল, এখানে অল ডাইড বাট 8টা কি কিন্তু ওইটা বোঝাইছে, এখানে কিন্তু বোঝায় নাই যে কি 8টা মরে গেছে বাকিগুলো আছে, এটা বোঝায় নাই। সবগুলোর মধ্যে আছে কয়টা? আছে হচ্ছে 8টা। তাহলে আমাকে তো এটাই জানতে চাইছে how many ducks are still alive, ঠিক আছে? এখন পর্যন্ত কয়টা আছে, বেঁচে আছে কয়টা? 8টা আছে। আনসার কি হবে? আনসার হবে 8, আনসার হবে 8, নট 42, 42 হবে না। কোয়েশ্চেনটা বুঝতে হবে যে আমার কাছে 50টা হাঁস ছিল, অল বাট 8 ডাইড, সবগুলোর মধ্যে থেকে 8টা মাত্র কি আমার বেঁচে আছে। এই কথাটা মানে অল বাট 8 ডাইড মানে হচ্ছে কি অল বাট 10 ডাইড মানে কি 10টি ছাড়া সব মরছে, অল বাট কি 40 ডাইড মানে কি 40টা ছাড়া সব মরছে। তাহলে আছে কয়টা বেঁচে? ওই 40টা, ওই 8টা। এই হচ্ছে ব্যাপার। এখন তো বুঝতে পারতেছেন যে কেন টান টান উত্তেজনামূলক ক্লাস বলছি ভাই, কারণ এইগুলা মাথার ঘাম একদম ঝরায় ছাড়বে। ছোট ছোট প্রশ্ন কিন্তু না বুঝলে, কনসেপ্ট না বুঝলে ভাই শেষ। এরপর দেখেন কি বলছে, আমি ইয়ারে আসি কয়বার? একবার। উইকে আসি দুইবার, আর্থে প্রথমে আসি, প্রথমে আসে আমি কে? আমি যদি একটু দেখি কি ইয়ার, ইয়ার তারপর কি উইক, তারপর কি আর। আচ্ছা বলছে ইয়ারে আসে একবার, উইকে আসে দুইবার, আর্থে আসে কি প্রথমে। এখন কে আসে? মানুষ আসে, ওই মানুষের আসে বসে থাকলে লাভ নাই। মানুষ আসতেছে না ডাইনোসর আসতেছে, ওইসব চিন্তা ভাবনা বাদ। বললাম না ভাই, জীবনের জিনিসপত্র, জীবনের অঙ্ক মেলানো যাবে না আইকিউ এসে। এখানে ভাই কি করতে হবে? ব্রেন খাটাইতে হবে। তাহলে দেখেন কে দুইবার আসছে ইয়ারে, একবার আসছে কে ই, উইকে দুইবার আসছে কি সেই ই, এবং আর্থে প্রথমে আসছে। এই যে দেখেন প্রথমে, পৃথিবীতে প্রথমে আসছে নাই, আর যে ওয়ার্ডটা আছে, আর যে ওয়ার্ডটা আছে ওয়ার্ডের মধ্যে প্রথমে আসছে। এইটা বুঝাইছে আপনাকে যে উইকে মানে উইক যে ওয়ার্ডটা আছে এখানে আসছে দুইবার, ইয়ার যে ওয়ার্ডটা আছে এখানে আসছে একবার, আর্থের মধ্যে আবার প্রথমে আসছে, ওয়ার্ডটার মধ্যে প্রথমে সেই জিনিসটা আসছে। তাহলে কে আসছে? আনসার হচ্ছে কি ভাই ই। আনসার হচ্ছে কি ই, ই প্রথমে আসছে। এই সর্বশেষ যেটা দেখেন, এক মণ লোহার ওজন এক মণ তুলা অপেক্ষা কত বেশি? ভাই ভাই রে, এইগুলা যদি চিন্তা করেন যে লোহা কি ওজন বেশি, লোহা লোহা ভারী, আঙ্গাইতে কষ্ট শেষ, আমার জান শেষ, অবস্থা শেষ, এটা ভাবলে ভাই হবে না। লোহা তুলা এখানে বললাম তো ভাই জীবনের সবকিছু মেলানো যাবে, লোহা ভারী তুলা হালকা এটা না। এক মণ কথাটা বলছে না ভাই, এখানে কি বলছে? এক মণ কথাটা বলছে। এক মণ মানেই 40 কেজি ভাই। এখন যদি এক মণ হাতি বলে এক মণ মাছ বলে, ভাইবেন না যে হাতির ওজন বেশি, এক মণ বলে দিছে, তার মানে কি মাছের ওজনও 40, হাতির ওজনও 40। তাহলে এখানে আমাকে বলছে এক মণ লোহার ওজন এক মণ তুলা অপেক্ষা কত বেশি, দুটোই তো ভাই 40। তাহলে আনসার কি হবে? আনসার হবে সমান।
তো আশা করি আজকের এই ক্লাসটা সকলে বুঝতে পারছেন যে কেন টান টান উত্তেজনামূলক ক্লাস বলছে, এটাও বুঝতে পারছেন। তো আইকিউ এর এই বিষয়গুলোকে বলা হয় তাৎক্ষণিক সমাধান। টপিকটার নাম কি? তাৎক্ষণিক সমাধান। তো এই টাইপের এরকম অনেক অনেক প্রশ্ন আছে, ঠিক আছে? এগুলো জানতে হলে, শিখতে হলে আমার পেজ GK With Taef সাথে থাকুন। ইনশাল্লাহ আবারও কোনো একদিন এরকম কিছু প্রবলেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।